হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি ও সুস্থ আছি। এই যে দেখতে পাচ্ছেন একটা মোরগ, এটা ছিল আমাদের পালের মোরগ। এটাকে আজকে ছুলে কেটে কুটে রান্না করব। যাই হোক, মোরগটাকে প্রথমে পরিষ্কার করি। আরেকটা কথা বলি, আজকে আপনাদের সাথে একটা গল্প বললে ভুল হবে, একটা জীবন কাহিনী আপনার সাথে আজকে শেয়ার করব। সময়টা ছিল 2015 সাল। সেই সালে আমি আর আমার বান্ধবী ক্লাস 8-এ থেকে 9-এ পাশ করে সবেমাত্র উঠছি। আমাদের ক্লাসের সব ছাত্রছাত্রীরাই পাশ করে 8-9-এ উঠছে। কিছু ছাত্ররা ওই স্কুলে রয়ে গেছে, আবার কিছু ছাত্ররা বিভিন্ন স্কুলে ভর্তি হয়ে গেছে। যাই হোক, আমাদের স্কুল থেকে একটা ছাত্র অন্য স্কুলে ভর্তি হয়ে গেছিলো। আসার পথে সেই ছাত্রের সাথে দেখা হয়ে গেল। দেখা হওয়ার পরে তার সাথে আরেকটা ছেলে ছিল। তো আমরা দুই বান্ধবী বাসার দিকে আসতে লাগলাম, ওরাও দুই বন্ধু বাসার দিকে আসতে লাগলো। মাঝে আমরা অনেক কথাবার্তা বললাম, কারণ ওই ছেলেটা আমাদের চিনাই ছিল, আমাদের বন্ধুই লাগতো। যাই হোক, আমরা গল্প করতে করতে বাসায় চলে আসলাম। যে ছেলেটা আমাদের সাথে পড়তো সেই ছেলেটা আমার বান্ধবীকে আগে থেকে পছন্দ করতো, কখনোই বলে নাই। যাই হোক, আজকে আবার কথা বলে মনটা জানি কেমন করে উঠছে। এইদিকে আমরা বাসায় চলে এসে খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে বিকেলবেলা আমরা দুজনে মিলে আড্ডা মারতেছিলাম। আমাদের এখানে একটা সুন্দর জায়গা ছিল, ওইখানে আমরা বসে বিকেলবেলায় অধিক সময় আড্ডা মারি। এইদিকে দেখি ওই দুই ছেলে আমাদের বাসায় এইদিকে আসছে। ছেলে দুটোর নাম ছিল, একজনের নাম ছিল আবির, আরেকজনের নাম ছিল সুমন। সুমন আর আবির যখন এখানে আসলো তো আমাদের সাথেও দেখা হয়ে গেল। তারপর আমরা দুজনে আবার কিছু সময় গল্প করলাম। এদিকে দেখি সুমনে কি করলো, আমার বান্ধবী ললিতাকে প্রপোজ করে বসলো যে আমি তোকে ভালোবাসি আগে থেকেই, তোকে কখনো বলা হয়ে ওঠেনি। যাই হোক, ওরা দুজনে মিলে গল্প করতেছে, আমি আর আবিরে কি করব চুপ হয়ে দাঁড়িয়ে রইছি। ওরা অনেক সময় করতে করতে এদিকে দেখি আমার বান্ধবী ললিতাও রাজি হয়ে গেছে, ওর প্রপোজ অ্যাকসেপ্ট করে ফেলছে। তখন আবিরও ওদের সাথে যোগ দিল। তিনজন মিলে খুব সুন্দর করে কথাবার্তা শুরু করছে, দুষ্টুমি শুরু করতেছে। আমি কি করব, বেচারা একাই দাঁড়িয়ে রয়েছি চুপ হয়ে। এদিকে আবার আবিরের একটা হেডফোন ছিল, ওই হেডফোনটা কি করছে, ললিতার দিকে ছুঁড়ে মারছিল। ললিতার গায়ে না লেগে ওই হেডফোনটা এসে আমার গলায় জড়িয়ে গেল। আবির সবসময় হেডফোন কানে দিয়ে শেষ করবেন না, একেবারে ফুলের মালার মতন এসে আমার গলায় এসে পড়লো। আমি তো এমন রাগ হলো, হেডফোনটাকে নিয়ে আমি একদম দুই খণ্ড করে ছিঁড়ে ফেলে চলে আসলাম। তখনই ললিতা আর দেরি না করে ওদেরকে বিদায় জানিয়ে চলে আসলো। এরকমই পরের দিন হয়ে গেল। আমি কি যেন কাজ করতেছিলাম, ললিতা এসে বলল, কিরে পিয়া কি করিস, তোর সাথে একটা কথা আছে। আমি বললাম কি কথা বল। বললো, ওই যে কালকে ছেলেটা তোকে হেডফোন ছুঁড়ে মারছিল না, ওই ছেলেটা না তোকে একটা কথা বলতে চায়। আমি কই কি কথা বল। ও বললো, ওই ছেলেটা না তোকে পছন্দ করছে, তোর সাথে প্রেম করতে চায়। আমি বললাম কি, তুই এই কথাটা বলতে পারলি? ও বললো, আরে পিয়া রাজি হয়ে যা না, কি দেখোস না আমি কয়েকজনের সাথে রিলেশন করি, আমি তো সবার সাথে মজা করি, কারোর সাথে আর সিরিয়াসলি কি করি, তুই ওরকম করবি? আমি বললাম আমি তোর মতন না, আমি কারোর সাথে এরকমটা করবো না, আমি যদি কখনো করি একজনের সাথেই করব আর তাকেই বিয়ে করব। ও বললো, আরে ভাই একটু কর না, কি হয়েছে পিয়া, প্লিজ একটু রাজি হয়ে যা না। তো অনেক জোরাজুরিতে বললাম আচ্ছা ঠিক আছে, আমি তোর কথায় রাজি আছি। বললো, ওই ছেলেটা না তোর সাথে ফোনে কথা বলতে চায়।
যদি আপনাদের গল্পটা ভালো লাগে তাহলে আমি নেক্সট পার্ট শেয়ার করব, আর যদি না ভালো লাগে তাহলে আর দিব না। আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে নেক্সট পার্ট চান কি চান না।